এই দশ কোয়া আর এই দশ কোয়া তোমাটা বলি মোট বিশ কোয়া তোমার ভাই তোমাদের দু নামে রেজিস্ট্রেশন করছিল কেন ফার্স্ট থেকে টাকা পয়সা পাঠাইলাম আমি সব কিছু করলাম আমি এত কষ্ট করে ফাটাইলাম এত কষ্ট করলাম জমি কিনবে আমার নামে টাকা পাঠাইলাম আমার নামে দনু ভাই আমার ওই ছোটো ভাই সকালে একসাথে কিনবে কেন টাকা তো জমিতে আমার নামে হবে আপনার ছোটবা ভাই ওরে টাকা আছে আপনারও টাকা আছে এই কারণে আমি

আর আমি তো তোকে আগেই বলেছি তোর বা বিদেশ থেকে কামাই করে টাকা পাঠাতেছে তুই তোর নামে রেজিস্ট্রি করিস না দিয়ে আমাকে সারা জীবন দেখবি নাকি সুযোগ পেয়েছি তাই আমার নামে কিছুটা জমি ইয়ে রেজিস্ট্রি করে নিয়েছি তোর বা বিদেশের সাথে কষ্ট করে টাকা কামাইছে তোকে জমি জমি কিনে দেওয়া লাগে নাকি বুঝলাম না কাকা আপনি তো তার সাপের কথা বলতেছেন সে যা লাগে আমি দেব উনি ইয়ার পরেও জমিটা যেন আমার নামে থাকে আচ্ছা ঠিক আছে টাকা পয়সা দিবেন যখন তাহলে আমি জমিতে মিট ফাট করে দিব হাজার পিসির টাকা হাতে রাখি

হে যত রেস্টিনি করুক না কেন এলাকার সবাই জানে বিদেশ থেকে টাকা পাঠাইছি আমি আমার নামে জমি কেনার জন্য আরে শুনো কাগজ তার নামই সে তার নামে জমি রাখার জন্য অনেক জায়গায় টাকা টাকা খরচ করতেছি তুমি তো তুমি যদি জমি রাখতে চাও তাহলে কিছু টাকা আমাকে দাও আমি তোমার নামে জমিটা রাখার চেষ্টা করব আমার টাকার জমি আমি আবার কেন অতিরিক্ত টাকা খরচ করি জমি আমার নামে করতে যাবো আরে বুঝো না কেন কাগজ তো তোমার ভাইয়ের নামই কিছু টাকা খরচ করো

এক তালা থাকবো আমার নামে এক তালা থাকবো ওই আশা ভরসা করে টাকা পাঠাইছি জমি কিনছি কিন্তু এই সামান্য 10 কোয়া জমির জন্য তুমি নিজের বাইর লগে বেয়мени গুরিয়া লালা আচ্ছা হলে ঠিক আছে আমরা দুণোবা এক সেটই রাখবো না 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 ভাই দুটোটা 100 টাকা দুটো পাইলে পুরোটা একটা তুমি নিয়ে যাও আমার আর লাগবে না তুমি ভালো থাকো সুখে থাকো ঠিক আছে আমার আর লাগবে না জমি আরে ভাই বিধাত যায় এত চিন্তা ভাবনা কইলাম এত কিছু কইলাম আর হে সামান্য জমি নি আমার বলি গেল হ্যাঁ এত টিহে পয়সা হাঁটাইলাম দি এখন জমিলে কিছু টিয়া হাঁটাইছি এগুলো উত্তর সে এই জমিনে হের নামে করে নিছি